এই মুই কি কই হনো,
হ্যাঁ শুনতে আসি, বলতে থাকেন, মোর কান খোলাই আছে, সবই শুনতে আছি,
What?
দে টাকা দে, একটা গরু কিনে লই I.
Oh my god.
দিতে আসি। এই নেন টাকা। আল্লাহর নাম তো মোটেই নাই মুখে, একটু আল্লাহর নাম লইয়া তার যান। আল্লাহর নাম তো একেবারে ভুললেই গেছেন।
দেও বেটি, নগদটাই দে গরু কিনবো, আল্লাহর নাম কিসের? আল্লাহ আল্লাহর নাম কি লওয়া লাগে? আমি গেলাম।
এই এই যে মান শুনতে পারে আল্লাহ নগদটা যে গরু কিনবে আল্লাহর নাম কি লওয়া লাগে? এইসব কি কথাবার্তা এই যে মানুষের মধ্যে বলে।
তো বাসায় কেউ আছে?
হ্যাঁ হ্যাঁ কে?
আপনি নাকি একটা গরু বিক্রি করবেন? আমি আমার একটা গরু দরকার।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ গরু তো বিক্রি করবো কইরা আসেন, তাই মাঠের দিকেই আসেন। হ্যাঁ গরু তো মাঠে নিয়ে গেছে, গরু তো মাঠে নিয়ে গেছে।
আচ্ছা
গরু বর্তমানে বোঝেন না, দেশের গরু, আমার গরু হইলে যে এই যে সবুজ ঘাস টাস খায়, কোনো ইঞ্জেকশন মিঞ্জেকশন সার ওষুধ এগুলো আমরা খাওয়াই না। এককালে আল্লাহর দেওয়া নেই আমার, ঠিক আছে, এত কোনো ভেজাল নেই।
জি জি
দেখেন এই যে একবারে খামারে দিয়ে আমরা দেখেন কি গরু তো আছে অনেক করেই, আর ওই পাশে আছে একটা বাচ্চা আছে, আবার গরু আছে, গাই গরু আছে। আমরা কোনটা কিভাবে কি
দেখলাম তো, লাগবে তো সার গরু ভাই।
সার গরু কি কোরবানির জন্য নিবেন?
কোরবানি পালতে নিবো এখন আপাতত, সামনে তো কোরবানি, হয়তো কোরবানিতে সেল দিয়ে দেবো।
তো দেখেন এখন চয়েস করেন, এই যে ঘাস খেতে আছে, দেখছেন এককালে কোনো সার ওষুধ ছাড়া কোনো ইঞ্জেকশন মিঞ্জেকশন দেওয়া হয় না, ঘাস টাস খাইতে আছে। দেখেন এখন এই দেখেন, এই দেখছেন, হ্যাঁ এই এই রাগ হয়েছে দেখেন না,
দেখি তো সার
এইটা হলো গাই, এই এই খাড়ে কোনটা খাড়ে?
সার এইটা এইটা কেমন? এটা আপনার কালো
কারোটা তো আছে তো ভালো, এটা আবার একটু রাগ বেশি দেখেন না, ওই কেমন করে আরে ওই ওই দেখেন ওই,
যা গোর ভাবলেই থাক, বেচা কেনা হইলে নেবার ব্যবস্থা আমার।
হ্যাঁ
তো
হ্যাঁ এই দেখছেন, এখন দিয়ে নামবে আশি হাজার টাকা দিয়ে, বুঝছেন?
বলেন।
ওই যে কাঁচা ঘাস খাইতে
জি না, একটু হাতে থাকলে কমাই টমাই বলেন। আপনার নিজের গরু নিজের জন্য বেশি না দিতে পারেন, আমি তো কেনার মতো আমার ক্ষমতা নাই।
আমি তো বললাম আশি হাজার টাকা, এখন আপনি কত কি পারবেন আপনি বলেন।
আপনি ষাট হাজার টাকা নিয়েন।
না হ্যাঁ এককাল বেশি ডিফারেন্স হয়েছে বর্তমানে, দেখছেন এই দেখেন এই, হ্যাঁ দেখছেন এই,
দেখলাম তো আপনার গরু তো খুব লক্ষ্মী গরু, স্পট হিল, সব দিকেই ভালো।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে, হ্যাঁ কোনো দাগ টাগ নাই, এই কাঁচা ঘাস খায়, কোনো ইঞ্জেকশন মিঞ্জেকশন দেওয়া নাই।
জি
এই হ্যাঁ দাঁড়াইয়ে ধরেন, আমাকে ডরান, এই দেন এই যে এই যে এই যে দেখছেন এই, হ্যাঁ সমস্যা নেই।
লক্ষ্মী গরু।
দেন কত আমি একটু দেখেন বাড়াই খেতে পারেন কিনা, হেলে এমনি ইতে ঘাস টাস খাওয়াইতে বর্তমানে সমস্যা, সব জিনিসের দাম, খই ভুসি এগুলো দাম বেশি, তো এই দিন একটা ছাড়িয়ে দেবো।
আরে ভাই আমার তো সব কিছু জানা আছে, আমি তো গরু একজন গরু পালার মালিক, আমার গরু আছে এক সময়, হয়তো এখন নাই, বিক্রি করে দিচ্ছি।
এখন বলেন যে কত কি পারবেন, হেলে ছাড়িয়ে দিই এটারে।
আপনি সত্তর হাজার টাকা নিয়েন,
আচ্ছা যাক, কোনো সমস্যা নাই। এই এটা রসুন টসুন তো আনেন নাই,
রসি তো মালিক জোগাড় করে দেবে, গরুর মালিক।
রসুন তো নাই, তাইলে তাই টাকা কই, টাকার বিষয়
টাকা তো ব্যাপার কি, টাকা তো আমি ডান হাত পকেটে ছিল, আমার বাম পকেটে কিছু অল্প কিছু টাকা আছে, বাম পকেটে টাকাটা আছে কিন্তু ডান পকেটে টাকাটা নাই।
আরে হাতে হাতে হাতেই দেখেন, হাতেই দেখেন, হাতেই দেখেন, হাতে। আরে না বাম পকেটে টাকার একটা মোচন না, আমরা সত্তর হাজার টাকা কি কম?
হয় সত্তর হাজার টাকা তো কম না, কিন্তু টাকাটা তো নাই দেখছি।
দেখেন আগে হাতে তো গেছিল কোনো আনতে আইসেন টেছেন বর্তমানে।
কিন্তু আসছি তো এদিক দিয়ে আমার একটা ছেলে আমার পাশ লইছে, তো আমার সাথে এই পাশে ভাই আলাপ করছে, কাকা কেমন আছেন, কোথায় যান, আমি বলছি একটা গরু কিনছে, আমার সাথে খুব আলাপ ব্যবহার করছে, কাকা করে আমার ডাক দিছে।
দেখেন তো, দেখেন তো কোনো পড়ছে তো, পড়ছে তো, আনতে আনতে কোনো পড়ছে তো, দেখেন
ব্যাপার কি, টাকাটা গেল এইখানে ভাই, দেখেন এইখানে ছিল লোকটা আমার ওখানে চলে গেছে, আমার তো কোনো সন্দেহ নাই।
কোন জায়গায় কোন জায়গায় দেখছেন? কই কই এখানে তো টাকা পয়সা তো নাই।
দেখেন তো ব্যাপার কি, আমার টাকাটা গেল, আমি ওদিকে যে কি দেখবো বলেন তো, আমার টাকাটা তো কোনখানে ছিনতে হয়েছে, কি করছে আমি তো কিছু বলতে পারি না।
আ না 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 দেখেন তো, দেখেন তো কই গেছে, কই গেছে।
এখন আমি কি দিয়ে গরু নেবো বলেন?
ঈদের যোগে এই দিন, এই বর্তমানে ঈদের যোগে আমার টাকা পয়সা নিলে সাবধানে ঈদের জান, আপনি গরু কেনা টাকা তো নিয়ে গেছে।
আমার এই যে বলেন এখন আমার যে অবস্থা, আমার তো এখন বেহাল হয়ে গেছে ভাই।
ঈদের যোগে ঈদ
নতুন করে যে আমি গরু কিনবো কি দিয়ে, আমার কোনো এমন কোনো পরিবেশ নাই।
ঈদের যোগে টাকা জাল টাকা থাকে, এবার পকেটে ছিনতাই কেটে থাকে, অনেক ধরনের অনেক লোক থাকে।
আমি এখন কি করবো কোন, আমার টাকা তো আমার নাই, এখানে তো খোঁজার মতো কোনো পরিবেশই নাই, আমার এখন উপায় কিচ্ছু নেই, আমার তো এখন কোনো পথই নাই, আমি বাড়ি যাওয়ার মতো খরচের পয়সাও নেই।
খোঁজেন খোঁজেন এখন।
কি আমি করতে পারি বলেন এখন, আমি কি করতে পারি, আমি কি করতে পারি, আমি এখন আমার উপায় নেই, আমার তো কোনো উপায় নাই। আহা সব সম্বল আমার
এই এই আব্দুল সত্তার, আব্দুল সত্তার পানি নিও, পানি নিও, পানি নিও, পানি নিও। অজ্ঞান হয়ে গেছে রে, অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে। সত্যি চাচার গরু পকেট মেরে টাকা লয়ে গেছে।
ওকে চাচার কি হয়েছে? নেন পানি, নেন পানি নেন।
আগে পানি তো মাথা দিয়ে
আরে।
মরিতে খাওয়াই দিই, পানি একটু বেশি দিয়ে দিই, মরিতে খাওয়াই দিয়ে হেলে দিই, একটু পানি মুখে চোখে দিয়ে দিই, দিয়ে দিই। দাদা কি হয়েছে? হুশ হয়েছে?
কি হয়েছে আপনি নিজেই বুঝুন, আমার টাকা সব গুন্ডা ছিনতে হয়ে গেছে,
টাকা টাকা সত্তর হাজার টাকা কি কম?
সত্তর হাজার টাকা ছিল।
হ্যাঁ আরে চাচা আমি কান্দেন না, কান্দেন না, আমি চক্ষু ডললেন না, চক্ষু ডললেন, চক্ষু ডললেন না,
কান্দা ছাড়া তো উপায় নাই, আমার কান্দা ছাড়া উপায় নাই।
হ্যাঁ চক্ষু ডললেন না। এখন চক্ষু ডললে কামাইবে? এখন এই টাকা তো লই গেছে পকেট মেরে, এখন কি করবেন কন?
ঠিক আছে?
কি করবো আমি এখন বাড়ি যাইয়া কি করবো? আমার বাড়ি যাওয়া না যাওয়া সমান কথা। আমি গরুটা কিনবো, কোরবানিতে বেচবো, একটা ব্যবসা করবো আমি।
এখন কি করা যায় একটা পরামর্শ এখন দেখি। আমাকে এলাকার এই যে এখানে যে কমিটি, আমাকে এলাকার কাউন্সিলর আছে, হ্যাঁ এখানে এলাকার কিছু চোর বাটপার গুন্ডা আছে, বুঝছেন?
জি জি।
এখন হ্যাঁগুলোকে আগে আলোচনা করা লাগবে। এই সত্তর ওরে কাকারে ধরো, কাকারে নিয়ে যাই।
আচ্ছা, তবে আপনাকে এখানে সিসি ক্যামেরা আছে এখানে?
হ্যাঁ, সিসি ক্যামেরা আগে দেখা লাগবে, সিসি ক্যামেরা আছে তো। আর এই এলাকায় কাউন্সিলর আছে, কাউন্সিলরের দ্বারা যাওয়া লাগবে, ঠিক আছে?
আচ্ছা জি।
আচ্ছা কাউন্সিলর, কাউন্সিলর কই? কাউন্সিলর ধরে কাউন্সিলরের দ্বারা যাওয়া লাগবে। আর চাচা এখন কি করবেন এখন বুঝলেন না?
কি করবো, আপনারা যে জিনিস হারাই যায় সেই জিনিস পাওয়া যায় না, এখন আমার দেশে যাওয়া ছাড়া উপায় নেই।
না না, কাউন্সিলর কাউন্সিলর দ্বারা দিয়ে একটা অভিযোগ দেন, আর কি করবেন এখন? তো এলোমেলো টাকা তো কি করা যায়? এই
গরু কি কেনা বেচা শেষে নাকি?
না, কেন বছর আগে লই গেছে টাকা।
কেনা বেচা তো হয়ে গেছে, কিন্তু টাকা তো আছে পকেটে টাকা নেই। হায় হায়,
তবে এখন কি করা যায়? কাউন্সিলর দ্বারা দিতে হবে।
আচ্ছা, কেমন আছেন? গরু কেটে বেচা কিনা হইতেছে?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, গরু কেনা বেচা কেনা হয়েছে।
কি আপনি কিনছেন নাকি?
জি, আমি কিনছি। এই হলো গরুর মালিক, সত্তর হাজার।
কত কি? হাজার টাকা কিনছেন?
জি
আমি রসিদ দিয়ে ব্যাংকে দিয়ে দিতে গেছে।
হ্যাঁ, রশি আনতে পাঠাইছে লোকজন, আমি রশি বায়নাপত্র হবে, গরু নিয়ে চলে যাবে।
ও, আমি আসি তো ভাই।
আবার দৌড় দেয় না, ওই দৌড় দেয়। হ্যালো, আমি ওই যে কাউন্সিলর সাহেব আছে, কাউন্সিলর দ্বারা দিয়ে আগে অভিযোগটা দিয়ে গরু যে নিছে।
আচ্ছা আসেন।
হ্যাঁ কাউন্সিলর সাহেব, কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
এখানে তো ঝামেলা করে গেছে, ঝামেলা করে এই নিয়ে আসছিল আমার ওই যে গরু কিনতে। এখন ওই যে গরু কিনতে টাকা নিয়েছিল, টাকাটা নিয়ে গেছে, ঠিক আছে?
কোন সময়
নিচে ঘন্টা খানেক হয়েছে মনে হয়। এখন তো চাচা বাড়ি দিবে কেমনে, টাকা পয়সা যা আসলো সব নিয়ে গেছে।
কেমনে কি বিষয়টা কিরকম কি হলো?
বিষয়টা হলো ওই যে পকেট থেকে পকেটে সব নিয়ে গেছে টাকা দিলাম।
চোরে নিয়ে গেছে মাঠে আপনার গরু কার?
হ্যাঁ হ্যাঁ, চুরি নিয়ে গরু আমার। এখন এখন কি করা যায়, এখন কি করবো? এখন এনে বেড়ার চাচার তো গরু কিনতে এসেছিল, টাকা পয়সা সব নিয়ে গেছে, অসুস্থ হয়ে পড়ছিল, অজ্ঞান হয়ে পড়ছিল। এখন ওই যে
এগুলো আসলে বর্তমানে বেশি শোনা যাইতেছে। আমার এলাকায় চোর এত বাইরে গেছে, আমি বিষয়টা
এখন আপনার এলাকা চোর এখন কেটা কি নিতে পারে, এখন আপনার কাছে একটু অভিযোগ দিলাম যেহেতু চাচা।
দিনে দুপুরে এরকম টাকা পয়সা লই যাবে, এটা কোনো কথা?
হ্যাঁ, এখন কি করা যায়, এখন একটু আপনি একটু দেখেন তো ব্যাপারটা কি করা যায়।
হ্যাঁ, টাকা পয়সা একদম সম্পূর্ণ নিয়ে গেছে।
সম্পূর্ণ নিয়ে গেছে, আমার এখন কোনো উপায় নেই।
হ্যাঁ, সম্পূর্ণ হয়ে গেছে।
আর কি করেন আপনি বাসায় তো যান, এরপরে আমি বিষয়টা পরে দেখতেছি। আর তোমার নাম্বার তো আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু ভাড়া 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 দিয়ে দিলে একটু ভালো হতো।
আচ্ছা, এই টাকাটা নিয়ে যান আপনার গাড়ি ভাড়া, ঠিক আছে?
আচ্ছা তাই কাউন্সিলর সাহেব দেখেন, ঠিক আছে?
পরবর্তীতে দেখা যাবে বিষয়টা, আমি দেখবো, পুলিশের সাথে যোগাযোগ করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।
আচ্ছা,
আল্লাহ
দেখবো মানে বিষয়টা কি।
আচ্ছা।
এদিকে এদিকে।
এই কিরা দরজাটা হয় কিরা? দরজাটা কিরা ওখানে?
আল্লাহ নাম লইয়া আমি
কি ব্যাপার, সূর্য আজকে কোন দিক দিয়ে উঠলে? কথার আগেই আল্লাহর নাম। এত ভালো হয়ে গেলেন যে আজকে, আজকে এত ভালো হয়ে গেলেন, কি ব্যাপার, কি করে আইছেন, ঘটাই আইছেন কি বলেন তো শুনি।
আল্লাহ নাম লইয়া টাকা পয়সা গুন্ডা লই গেছে।
এই তো, এই জন্যই তো,
এখন আমি কি করি? আল্লাহ নাম লইয়া আমি কি করবো? বাড়ি ঢুকমু না বাড়ির বাইরে থাকবো? আমি তো ব্যাপারটাই কিছু বুঝি না।
এই জন্যই তো বলছি যে সবখানেই আল্লাহর নাম লইয়া চলতে হয়, সবখানেই আল্লাহর নাম লইতে হয়, সব কাজ সব কাজের আগে আল্লাহর নাম, সব সব কাজের শুরুতে আল্লাহর নাম লইতে হয় মুখে, তাহলে কাজ সফল হয়।
আল্লাহ নাম লই কি ঢুকমু বাসায়?
আসেন ভিতরে আসেন, কি করিয়েছেন শুনি দেই বলেন।
আল্লাহ নাম লইয়া টাকা পয়সা গুন্ডা লই গেছে, এখন আমি যে কি করি আমার মাথায় কিছু কাজ করে না।
আমি তো আগেই বুঝছি, দরজা টাকতেছেন সে সময় বুঝছি যে আল্লাহর নাম লইয়া বাইর হয় না, এখন কথার আগেই আল্লাহর নাম।
আল্লাহর নাম তো মনে মনে আসলে মুখে তো বলা লাগে, এটা তো আমার স্মরণ ছিল না।
সব তো থাকবেই না, এখন কয় না ওই চোখের বুদ্ধি হয়, এইটাই তো। ওই জন্য আল্লাহর নাম সবসময় কাজের শুরুতে বলতে হয়, এখন জন্য এই কথা মনে থাকে সবসময়
যাক, এখন আমার তো এখন জ্ঞান হয়েছে, আমার টাকা হারাইয়া, আমার টাকা পোটলা হারাই আমার জ্ঞান হয়েছে। এখন আমি আল্লাহ ছাড়া আর কিছু কখনো বলবো না, সবসময় কাজের শুরুতেই আল্লাহর নাম নিয়ে নেব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এই কথা।